আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আমার ছাদে কিছু সবজি বাগান করছি। এই সবজি বাগানের ভিডিও আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রত্যেকের ছাদে, যাদের ছাদ আছে, তারা যদি সবজি বাগান, সবজি করেন ছাদে, তাহলে মোটামুটি কিছু সবজি ছাদের থেকেও উৎপাদন করা যায়। আমি কিছু বেগুন গাছ লাগাইছি, এ দেখেন, এ বেগুন গাছ। আমি জৈব সারও দিছি বেগুন গাছে, প্রত্যেকটার গোড়ায় গোড়ায় জৈব সার দিছি। এই বেগুন গাছ, এই বেগুন ফলন শুরু হয়েছে। বেগুনের ফলন শুরু হয়েছে। আশা করি এক সপ্তাহের ভিতরে বেগুন খেতে পারবো। এই বেগুন গাছ, সাথে টমেটো গাছ আছে, টমেটো ধরা শুরু হয়েছে। দেখেন, টমেটো ধরা শুরু হয়েছে। এই টমেটো গাছ, এই টমেটো ধরা শুরু হয়েছে। আশা করি 8-10 দিন, 10-15 দিন পরে টমেটো ইনশাল্লাহ উঠবে। এই টমেটো গাছ, এটাতে ফুল আসছে টমেটো গাছে। কিছু কপি গাছ লাগাইছি। এই কপি গাছ, ব্রোকারি, সবুজ সবুজ যে কপিগুলা, এগুলা লাগাইছি। এই এখানে আরও একটা বেগুন গাছ, এখানে কপি গাছ, এই কপি গাছ আছে, কপি গাছ এগুলা সবুজ সবুজ যে কপিগুলা, এই ব্রোকারিগুলা, এগুলা লাগাইছি। 8-10টা গাছ লাগাইছি কপি গাছ। এই কিছু পেঁয়াজ গাছও লাগাইছি। মাঝে মধ্যে পেঁয়াজের পাতা খাওয়ার, মূলত পেঁয়াজ গাছগুলো লাগানোর উদ্দেশ্য পেঁয়াজের পাতা খাওয়ার জন্য। এই পেঁয়াজ গাছ লাগাইছিলাম পেঁয়াজের পাতা খাওয়ার জন্য, পেঁয়াজের পাতা খাওয়ার জন্য পেঁয়াজ গাছ লাগাইছি। এই কপিগুলা, মরিচ গাছ লাগাইছি, মরিচ গাছে মরিচ ধরা শুরু হয়েছে। এই মরিচ আছে, মরিচ ধরা শুরু হয়েছে। ইনশাল্লাহ মরিচও রমজান মাসে মরিচও খাওয়া যাবে, ভালো মরিচই খাওয়া যাবে রমজান মাসে। রমজানে বেগুন, আশা করি রমজানে বেগুনের ফলনও ভালো হবে, বেগুন খাওয়া যাবে। এই যে আমরা বাংলা ভাষায় সিন্নুত বাইন বলি, এগুলা আছে, এগুলাও রমজানে খাওয়া যাবে। টমেটো রমজানে খাওয়া যাবে। এই টমেটো আশা করি রমজানে খাওয়া যাবে। তারপরে আমি আবার এখানে একটা ড্রাগন ফলের, ড্রাগনের ইয়া করছি। আশা করি ড্রাগনটা আস্তে আস্তে বড় হবে, বড় হলে তারপর আমি চাং দিব ড্রাগনের জন্য। এখানে কুমড়ার কিছু গাছ লাগাইছিলাম সবজি খাওয়ার জন্য, এটা কুমড়ার সবজি খাওয়ার জন্য।
এই গাছগুলো, কুমড়া গাছগুলো লাগাইছি, এখানে আপনার ফুল আসছে। চাল কুমড়া গাছ যেটা বলা হয়, এটা চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছের ফুল। এই চাল কুমড়া গাছ লাগাইছি, এটা কোনো চাং দিব না, মানে চাং দিব না, জাস্ট ফ্লোরে ছাদে ইয়া করে দেবো, ছাদে যেন বড় হয় এই জন্যে ছাটা ছুটা ফালাইছি ছাদে। এখানে কুমড়া গাছ লাগাইছি, আশা করি কুমড়া ফলন আসবে। এই ফুল আসতেছে কুমড়ার, কুমড়া গাছও ফুল আসতেছে, কুমড়ারও ইনশাল্লাহ কুমড়া ধরবে আশা করি, আশা করি কুমড়া ধরবে। আপনারা চাইলেই ছাদে সবজি বাগান করতে পারেন। ছাদে সবজি বাগানে করলে সুবিধাটা হচ্ছে আপনার গরু ছাগলের নষ্ট হয় না, গরু ছাগলের নষ্ট করে না, আর ছাদের ফলন ভালো হয়, ছাদের ফলন ভালো হয়। আপনার আর্থিকভাবেও আপনি কিছুটা লাভবান হবেন এবং নিজে উৎপাদন করলেন, নিজে উৎপাদন করে সবজিটা খাওয়ার মজাটাই আলাদা, নিজে উৎপাদন করে সবজি খাওয়ার মজাটাই আলাদা। আর এই সবজি বাগান করতে আসলে সময় তেমন বেশি ব্যয় হয় না। আপনি সকাল বিকাল যদি একটা সময় বাছে নেন যে আমি সকালে 20 মিনিট কাজ করব, 10 মিনিট কাজ করব ছাদ বাগানে, হ্যাঁ আমি কিছু সবজি বাগান করব, তাইলেই হয়। এখানে কোনো দিনকে দিন আমরা সবজি বাগানে সময় দিতে হয় না। সাধারণত আমরা সকালবেলা ফজর নামাজের পরও যদি আমরা সবজি বাগান করার জন্য সময় দিই, 15-20 মিনিট সময় দিতে পারি। বিকেলবেলা সবজি বাগানে সময় দিলে 15-20 মিনিট সময় দিতে পারি, তাইলেই হইল। আমার ছাদ বাগানে কিছু ফুল গাছও আমি রাখছি। ফুলকে কে ভালো না বাসে? নয়নতারা ফুল আছে, মরিচ ফুল আছে, একটা ক্যাকটাস গাছও আছে, একটা ক্যাকটাস গাছও রাখছি আমি। তারপরে নয়টার ফুল যেটা লত ফুল যেটা বলে, এগুলো রাখছি। মোটামুটি বাগানটা ছোট ছোট হইলেও আপনার যে গাছগুলো আমি রাখছি আস্তে আস্তে আরও বাড়াবো, আস্তে আস্তে আরও বাড়াবো। আমি প্রতিদিনে 2-4 দিন পর পরে কিছু কিছু গাছ বাজার থেকে আনি, আইনা এগুলোরে আলাদা এইটা সারা দেই। সারা দেওয়ার পরে যখন একটু ইয়া বড় হয় তখন আলাদা জায়গায় আমি নিয়ে যাই, আলাদা জায়গায় নিয়ে যাই, এটা সারা দেই, সারা দেওয়ার পরে আলাদা জায়গায় আমি নিয়ে যাই। আপনারা এটা করতে পারেন, মনে হয় যদি আপনারা করেন তাহলে ক্ষতি হবে না, ক্ষতি হবে না, আপনারা লাভবানই হবেন আশা করি।
কিছু ধনিয়া পাতা রাখছি এখানে। আপনার যেটা বলে সাধারণত বিলাতি ধনিয়া, যেটা বাংলা ভাষায় বলি আমরা, এই ধনিয়া পাতাগুলো কিছু রাখছি। এই কিছু রাখছি ধনিয়া পাতা। হ্যাঁ, সাথী ফসল হিসেবে ধনিয়া পাতা রাখছি। মাঝে মধ্যে বিলাতি ধনিয়া পাতা দিয়া আপনার যদি তরকারি পাক করে অথবা ভর্তা বানায় তাহলে মোটামুটি স্বাদ লাগে। এই জন্যে বিলাতি ধনিয়া পাতা রাখছি। অনেক সময় বিলাতি ধনিয়া পাতা বাজারে পাওয়া যায় না। ছাদে একটা ট্যাং গাছ লাগানো হয়েছে, ছোট গাছটা আস্তে আস্তে বাড়তে আছে ট্যাং গাছ। এই ট্যাং গাছটা লাগাইছি ছাদে, আশা করি ইনশাল্লাহ বড় হবে। মাস 6 মাস বা এক বছর পরে ট্যাং ধরা শুরু করবে। ট্যাং ধরা শুরু করে মাস 6 মাস এক বছর পরে ট্যাং ধরা শুরু করবে। আপনারা ছাদে ট্যাং গাছ লাগাইতে পারেন। ট্যাং গাছ ছাদে লাগাইলে ছাদে ট্যাং গাছ হয়।